আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অনেক সুন্দর একটা লাইট প্যাডেডের হালকা ফোমের ব্রা, যেটা কিনা অনেক ভালো একটা ব্রা। তিন হুক থাকবে, দেখেন পুশ আপ থাকবে হালকা, ডিজাইনটাও অনেক সুন্দর, একদম নিউ ভার্সন চলে আসছে। রেগুলার আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই গর্জিয়াস, কিন্তু ছোট বড় করতে পারবেন, এই অপশন দেওয়া রয়েছে। এটা সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। রেগুলার ওয়্যার করতে পারবেন। এটা কিন্তু পিছনে ছোট বড় করার সিস্টেম, ফুল কভারেজ, শেপটা অনেক দারুণ। সবাইকে রিকোয়েস্ট করবো ব্রাটা নিয়ে আর কি ট্রায়াল দেওয়ার জন্য। দেখবেন খুবই সুন্দর একটা শেপের ব্রা, শাড়ি বা ওয়েস্টার্ন বা থ্রি পিস যে কোনো ড্রেসের সাথে পরবেন, অনেক সুন্দর লাগবে। ব্যাক পার্টটা যদি দেখাই, একেবারেই কিন্তু হালকা ফোমের ব্রা। প্রাইস থাকছে ছয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। বাকি কালারগুলি দেখাবো। যারা শপে এসে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। আর যারা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের যে নাম্বারগুলি দেখাবো সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো টাকায় হালকা প্যাডেটের ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চলে আসবেন আমাদের শপে। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। এখানে কোর্সেট রয়েছে অ্যাভেলেবেল। সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, এই যে দেখতেন পাচ্ছেন, চলে আসবেন এই অ্যাড্রেসটা। আর অর্ডারের জন্য এই নাম্বারগুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।